এই আক্তার।
অত লেট করলে হবে না, বাসি দেবো কিন্তু।
মিস্টেক ফেলে মদ্দিন ফোন করতে বলে।
এই বাদ বাদ তাড়াতাড়ি বাদ, ঝপঝপ করে।
মদ্দিনের একবার দেওয়া হবে।
আরেকবার যাবে,
ইচ্ছা হচ্ছে।
আরেকবার যাবে। হ্যাঁ হ্যাঁ।
ও লাইটের সে মাল চলে গেছে, তো বলবে কেন? এটা
হ্যাঁ।
বলছিল ডায়লগ মারছিল, বললাম বুড়ো মানুষ তো লাইট দিকে
ঘুম দিয়েছে। হ্যাঁ বউ, সালাম আলাইকুম। বলছি তোমার হোয়াটসঅ্যাপ নেই তো? আমি তো হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছি, হচ্ছে না তো।
হ্যাঁ।
হ্যাঁ, রাখছি, বাই।
ডিসকোয়ালিফাই।
ওজন 22 নম্বরে হোয়াটসঅ্যাপ।
আর একটা নম্বর আছে,
22 নম্বর যেটা দিয়েছি ওইটাই হোয়াটসঅ্যাপ।
ওইটা তাহলে আসি না, একটু পরে দেখছি।
পৃথিবী জুড়ে চলছে ওইটাই হোয়াটসঅ্যাপ, দেখো। ঠিক আছে।
ভিডিও যাচ্ছে, ভিডিও হচ্ছে, একটু পাঠাও।
এই বল কেন রে? দাঁড়া দাঁড়া, হয়নি।
হ্যাঁ রাকিবুল, টপি টেবিলে চলে আয়, টপি নিয়ে চলে আয়। দেরি করছিস কেন? এই ভাই মাঝখানে তোরা টপিটা নিয়ে চলে আয়, ফার্স্ট সেকেন্ড থার্ড। টপিটা নিয়ে আয়, ফার্স্ট সেকেন্ড থার্ড।
মাথায় পড়ে বেশি কথা বলবো ছেলে না।
আর দিস নিয়ে তোর দেয়নি, বুঝতে পারিনি, তুই আর দিচ্ছিস কেন? আর পারবে কিন্তু।
যাও চলো রেডি।
হ্যালো, এখানে গুটি গুটি ভাই চলেছে, সোজা রাস্তায় চলছে গুটি গুটি ভাই, খুব ভালো।
আস্তে আস্তে যাবে, সে বেঁকে যাবে, চুপ করে যেতে হবে।
হ্যাঁ, তবে ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
এই আর এই বেঁকে চলে যাচ্ছে, কি হবে? এখান থেকে তিন পা যাতে যাতে বেঁকে চলে যাচ্ছ, এই চুপচাপ করে হেঁটে চলে যাচ্ছে।
হ্যাঁ।
চলে গেছে, পেয়েছে তো। এই বইগুলো বলা পাঠিয়ে দাও। হ্যাঁ, কেরাসিন বাদ দিয়ে, কেরাসিন বাদ দিয়ে বইগুলো বলা একদম। আরে আরে 25 পিস কি আর 25 পিস।
কখন আছে?
আচ্ছা
এখানে হবে কোন দিকে? যাও যাও, এসো এসো এসো, হয়ে গেছে।
ভাই বোন ওসব কাজ আর হবে না, চল।
এই দড়ি সোজা কর, দড়ি সোজা কর। এই ওই মতো ধর, এই মতো ধর। সব ওই সাইডই চলে যাচ্ছে, এ সাইডে কেউ আসে না।
সোজা করো, এটা সোজা কর, সোজা কর, সোজা হবে।
হ্যাঁ, ওই ঘরানিটাই মেন।
হ্যাঁ চলো।
এই আনলে মাথা ঘুরাচ্ছে।
সোজা কর, সোজা কর, হ্যাঁ একদম সোজা কর। হ্যাঁ পা সোজা কর,
হ্যাঁ, পাতা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পা ধর না, পা সোজা করতে, ফার্স্ট এডে বেলুন করতে।
স্পিড যা,
হ্যাঁ শোনা শোনা,
যেরম হাঁটিস সেরম হাঁট।
এই কথা বলতে কেন তুমি ওখান থেকে? আমি যাই। হ্যাঁ,
এই হুজুর কথা বলেছে, ওই জন্য বুঝতে পেরেছে।
পুরাপা যাবে?
ওইখানে মেরে যাচ্ছিল, কথা বলেছে বলে আর সরে গেছে, দেখে আরো দূরে।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো। ঠিক আছে।
এই আরেকটা নিয়ে আয়,
এ এদিকে আয়, তোরা থাপড়াম করলে এদিকে আয়।
সালাম কালাম করে নে।
আমি বলে যাই না, আমি বাবারে দিয়া পড়ছে তো।
হেভি মেরেছে। হ্যাঁ
লাঠি আছে, লাঠি সোজা রাখো।
স্পিড।
হুজুর ও মনে হয় টের পেয়েছে,
হ্যাঁ ও দেখতে পেয়ে,
ও দেখতে পেয়েছে, ও দেখতে পেয়েছে।
মহিদিন দেখতে পেয়ে।
ও এবার একবার মেরে টাকা দিন দেখি।
বা বেতালে হয়ে গেছে তো। ওই বেতালেই হয়,
বেতালেই হয়।
ও বেগে ওই ধারে চলে যাচ্ছিল, ফের আবার ঘুরে এই থাক, ছেড়ে দে, ও ছেড়ে দে, এই ছেড়ে দে বুড়ো মানুষ।
এ ও কি বুট পরেছ?
হ্যাঁ চলো। ও গোনা হয়নি, গোনা হয়নি।
এই যা যা যা, এই যা, এই যা, এই যা, যা, এই যা, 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 মার।
আর দুবার যাবি তো?
আপনি যাই
এই কবার গুনে নি যাও,
আর দুবার যা,
আগে সরে এসো, ওদি সরে এসো।
আর দুবার যা। এ কোথায় ছিলি তুই? মাইক ধরো, ওই ধরো, বাইক ধরো।
এই মার মার। এই তো মাইকটা তুলে ধরলি ভাই।
ওটা কোন দিকে যাবে?
এই যে এই যে এই যে এই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে একদম সুন্দর করে করে দাও ক্যামেরা
হ্যাঁ এবার হবে। ওই ওই ওই
Hello check, hello
হ্যাঁ এবার
hello check, hello. অন্ধকারে কে ওরে পেলাম না আলোর জগতে, হঠাৎ করে তালতুলিম এলো ছুটে, হাড়ি ভাঙবে বলে ওরে। এইবার আমাদের আসছে হাড়ি ভাঙা প্রতিযোগিতা, অর্থাৎ অন্ধ হয়ে কেমন করে পারে হাঁটতে কানা হাফেজের মতন, তাই সাকিব ভাই আসছে হাড়ি ভাঙতে। চলো চলো চলো, কেমন হচ্ছে? তবে খুব ভালো হচ্ছে আমাদের হার জিতের লড়াই, আর এই লড়াই আমাদের সাকিব ভাই হাড়ি ভাঙার চেষ্টায় এসে গেছে। চলো চলো চলো, খুব ভালো হচ্ছে, খেলা রেখেছে। এখন শারীরিক ব্রেনের খেলাতেই খেলা হচ্ছে। চশমার আড়ালে কেড়ে দেখতে পেলাম না, আবসা বলে ভাবসা হয়ে দেখলাম, তবে খেলতে পারলাম না। চলো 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 চলো।
বালিগড়ি পশ্চিমপাড়া বেসরকারি মাদ্রাসা উপলক্ষে খেলা চলিতেছে, আর খেলায় খুব দুর্দান্ত খেলা হচ্ছে। আর খেলাতে আমাদের প্রতিযোগিতা হাড়ি ভাঙার রেকর্ডটা শুরু হয়ে গেছে। চলো চলো দর্শক বিন্দু, আমার আবৃত্তি ঘরের মধ্যে থাকবেন না, দয়া করে একটু মাঠের দিকে আসবেন। আমাদের ছোট ছোট বন্ধুরা খেলে যাচ্ছেন। দর্শকেরা তোমরা সতর্ক থাকবেন, আমাদের প্লেয়ার একেবারে অন্ধ হয়েছে যে হাঁড়ি ভাঙতে গিয়েছে। সমুদ্রের গভীর জলে মাছ ধরতে গিয়ে হঠাৎ সবল খেয়েছে সাপেল, তাই নিয়ে চিন্তা ব্যাখ্যা। তবে কি হাঁড়িটা ভাঙতে পারবে? চোখ খুলে দাও। ঠিক আছে, লজ্জার কোনো ব্যাপার না, হার জিত তো হয়, তোমার আবারও দেওয়া হবে দ্বিতীয়বার চান্স।
এবারে কাশি টানা খেলা হবে, বলে দাও। কাশি টানা, কাশি টানা।
দুর্দান্ত গায়ের জোর ক্ষমতা, এখানে গোয়াল গরু ঘোড়া গরুর খেলা না, মানুষকে টানবে দড়ি ধরে টানাটানি, এ পক্ষ ও পক্ষ। কাশীপুর এলাকার ছেলেরা খেলতে আসছেন এবং কাশীপুরের বন্ধুরা সব হাজির হয়ে গেছেন। এবং কাশীপুরের বন্ধুরা একেবারেই রসা টানাটানি, যেমন নাঙলেতে ট্রাক্টরে ট্রাক্টর টানে, লরিতে গরুতে গরু টানে। চলো ভাঙার আর নিউটন অর্থাৎ নওশাদের লোক, আরাবুলের লোক, ওই এলাকার ছেলেরা আজকের গম্ভীর বলে বমবাজি অনেক পাঠিয়েছে, হাঁড়ি ফাটাবার টেলিং এ এরা কত বড় হয়েছে তাই নিয়ে ব্যাখ্যা। বড় মাঠে মাছ খুঁজতে বেরিয়েছেন, মাছ পাচ্ছে না, আবাল মেরেছে, মাছটাকে ধরার বন্যা হাঁড়ি মারতে গিয়ে একেবারে মাঠে নিয়ে যাচ্ছে। ও খুব ভালো হচ্ছে। কানামাছি খেলতে চোখ গেল উল্টে, কানামাছি খেলতে চোখ গেল উল্টে, হাঁড়ি গেল ভেঙে, চমকে দিয়ে গেল কাশীপুরের এলাকার ছেলেরা। ওরে
রশিটা নিয়ে আসতে বলো স্যার।
দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠম খেলাতে কমিটি এবং ভলেন্টিয়ার তোমরা যেখানে থাকো রশিটা হাজির করো আমার এই খেলার সামনে। রশিটা আনার ব্যবস্থা তাড়াতাড়ি রশিটা লাগ। তুমি জ্যৈষ্ঠী মুকুল বৃষ্টি বাকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলার বিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমতের রাসূল, তুমি বৃষ্টি ভেজা ফুল। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাথা সৌরভ।
খুব ভালো হচ্ছে খেলা। এইবারে খেলা প্রতিযোগিতা শুরু হতে চলেছে রসুর টানাটানি, জোরজার মুলুকতার। এখানে ক্ষমতাহীন কারা জিতবে, কারা টানবে রশি, রশি তো ছিঁড়বে না, কিন্তু ক্ষমতাহীন তাদের জোর ক্ষমতাটা দেখা হবে। এ পক্ষ বিপক্ষ। চলো হাঁড়ি ভাঙা খেলা এখন চলিতেছে। আর এই হাঁড়ি ভাঙাতে কারা চ্যাম্পিয়ন হচ্ছে তাই নিয়ে এলাকার মানুষের চিন্তা। দর্শক বিন্দু ভালো করে দেখছে, ছেড়ে দাও প্লেয়ারকে, তার নির্দিষ্ট বলে খেলতে দাও। চলো বন্ধু তুমি খেলো, টেনশন। কেউ বুদ্ধি দেবেন না পার্সোনাল থেকে। চলো তোমার খেলা বন্ধ, তুমি আউট আউট আউট। প্রিয় দর্শক, আবারও বলি, বারে বারে বলি, আমার আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা দিয়ে বালিগড়ি পশ্চিম পাড়া বেসরকারি মাদ্রাসার খেলা চলিতেছে। এখানে হাজির হচ্ছেন মহাজিব সাহেব, ইমাম সাহেব, ছোট হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর ও বড় হুজুর, কমিটি বিন্দুমাত্র ছাত্র ছাত্র এখানে বন্ধু ছোট ছোট। যেমন খেলা চলছে হাড়ি ভাঙা, বিস্কুট খাওয়া, দৌড়াদৌড়ি প্রতিযোগিতা ও রসা টানাটানি ক্ষমতা কার তাই নিয়ে চিন্তা। আজকের খেলা প্রতিযোগিতায় কিছুক্ষণ পরে তার আরম্ভ হতে চলেছে ফুটবল খেলা। এই মুহূর্তে রশি টানাটানি শুরু হবে, অর্থাৎ আর 4 থেকে 5 মিনিটে হাড়ি ভাঙার খেলা শেষ হতে চলেছে। তাহলে কে হাড়ি ভাঙলো আর কে হাড়ি ভাঙাতে জিত এবং পরাজিতের আজকের চ্যাম্পিয়ন হচ্ছেন কিছুক্ষণ পরে আমি জানাচ্ছি। দুর্দান্ত খেলা হচ্ছে। দর্শক বন্ধু কেউ বুদ্ধি দেবে না, নিজের পক্ষ সরে দাঁড়াবে, কেউ বুদ্ধি দেবেন না, কেউ বুদ্ধি দেবে না। চলো আউট, পারেনি। আল্লাহ নিজের নূর হতে সৃজিল তারে, হাজার কোটি বছর ছিল নূরের সাগরে। নবী নূরের কুয়ারা সিরাজুল মুনিরা, তার নূরেতে সুজাম হলো তামাম মখলুকার। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝেতে আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। হাড়ি ভাঙা প্রতিযোগিতা 10 কাঠার মাঠে চলিতেছে। উপস্থিত আছেন মাননীয় আমাদের হুজুর সাহেব, মাননীয় প্রধান হুজুর সাহেব এবং কমিটি সাহেব। চলো খুব ভালো হচ্ছে, দুর্দান্ত চূড়ান্ত আমাদের বন্ধুর জন্য একবার ক্যামেরার সামনে দেখিয়ে দেওয়া যায়, খুব ভালো হয়েছে। তার নামটা লিখিয়ে দেওয়া হোক। আমানুল্লাহ হাড়ি ভেঙে দেখিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের মাদ্রাসার মান রেখেছেন। আর খেলার খুব খুব ভালো হচ্ছে, আর হাড়ি ভেঙে প্রমাণ করে দিয়েছে।